নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাগানে গিয়ে ফুলগুলো দেখছিলাম, আর মা বলেছিল বাবার জন্য উচ্ছে সেদ্ধ দেবো, উচ্ছে পেড়ে আন। আর সেই সময় দেখি আজকে সকাল সকালই হনুমানের দর্শন। আমাদের এই পাড়াতে কিছুদিন অন্তর অন্তরই হনুমান আসছে, আর বাবা হনুমানটাকে দেখেই ঘরের থেকে বিস্কুট নিয়েছে খাওয়াবে বলে, কিন্তু সামনে নিয়ে কতবার ডাকলো, কিন্তু সে আর নিচে আসছে না। তারপর যখন এই বাড়ির থেকে পাশের বাড়িতে গিয়ে উঠেছে, তখন বাবা রাস্তায় বেরিয়ে পড়েছে হনুমানগুলোকে খাওয়ানোর জন্য। তো ওখানে গিয়ে দেওয়ার পরে দেখছে বাবা বিস্কুটটা নিয়ে নিয়েছে, আর তখন সঙ্গে সঙ্গে বাকি যে হনুমানগুলো ছিল সেগুলোও কিন্তু সামনে এগিয়ে আসছে। আর প্রথমে ভেবেছিলাম মনে হয় দু তিনটে মতো এসছে, কিন্তু পরে দেখো দেখি পুরো পরিবার সমেত এসছে, অনেকগুলো বাচ্চা টাচ্চা সমেত এসছে হনুমানগুলো এখানে খাবারের খোঁজে। আসলে তারা ঠিকমতো খাবার পায় না বলে কিছুদিন অন্তর অন্তরই এখানে চলে আসে। এতগুলো হনুমান দেখে বাবা ঘর থেকে প্রচুর বিস্কুট নিয়ে গেছে আর এক এক করে সবার হাতে হাতে দিয়ে দিচ্ছিল। আর সেই দেখে ওদের খাওয়া দেখে আমাদের এত ভালো লাগছিল। বাবা খাওয়াচ্ছে দেখে মাও বলল দাঁড়াও আমিও দেব বলে মাও ঘরের থেকে বিস্কুট নিয়ে আসছে। আর এখানে দেখো ছোট্ট হনুমানটা ওপরে টালিটাতে লাফ দিতে গিয়ে আবার নিচে নেমে গেছে। ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম বুঝি না পড়ে যায়, কিন্তু না, চট করে দেখি ওপরে উঠে গেল। আর এখানে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা সমেত হনুমানগুলো এসছে। সকালবেলা এত সুন্দর একটা দৃশ্য দেখে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, বাবা তো বিস্কুট খাইয়ে পেছনে চলে এসছে, আর অমনি দেখো আবার যেই দিতে গেছে মাও চলে গেছে দিতে। তো মা এখানে প্রথমে নিচে হনুমানটাকে দিচ্ছিল, তারপরে ওপর ওপরে যে দাঁড়িয়ে রয়েছে সেখানে হনুমানটাকেও দিল। আর আমরা কিন্তু দক্ষিণেশ্বর, নবদ্বীপ যেখানেই গিয়েছিলাম সেখানে কিন্তু এইরকম হনুমানদেরকে খাবার খাওয়ানো দেখেছিলাম, খুব ভালো লাগে। চলো বন্ধুরা, এবার হনুমানগুলো তো চলে গেছে, তো উচ্ছে দুটো পেরে নিই। এখানে দেখো দুদিন আগেও তোমাদের দেখিয়েছিলাম উচ্ছেগুলো ছোট ছিল, তো এখন অনেকটাই বেশ বড় হয়ে গিয়েছে। তো এখন সেই জন্য পেরে নিচ্ছি, আজকে বাবাকে মা উচ্ছে সেদ্ধ করে দেবে। আর এই উচ্ছেগুলো এত তেতো হয় আর খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। আজকে কিন্তু বেশি কিছু রান্না হচ্ছে না, বাবার জন্য এখানে দেখো দু টুকরো বেগুন এখানে ভাজা করতে দেওয়া হচ্ছে, আর আমাদের জন্য আমার শান আর বাবার জন্যে মা ডিমও করেছিল, কিন্তু মা বলল আমি ডিম খাবো না, কারণ গতকালে তরকারি যে পাঁচমিশালি তরকারি করা হয়েছিল সেটা রয়ে গেছে। তাই জন্য মা বলল আজকেও তো তরকারি করছি আর কালকের তরকারি রয়েছে, আমি আর ডিম খাবো না। তো মাকে বলেছিলাম, কিন্তু মা খাবে না বলল। তো দেখতেই পাচ্ছ এখন একটা ডিম পোচ করে নেওয়া হচ্ছে।
তো এইভাবেই কিন্তু আমরা ডিমের পোচটা বানিয়ে থাকি। তো মোটামুটি সবাই তো তোমরা জানোই ডিমের পোচটা কীভাবে করা হয়, তো এতে কিছু বিশেষ বলার নেই। তো এইটুকুনি বলতে পারি যে আমরা কিন্তু ডিমের পোচের যে মিডিলের অংশটা ওটা একটু কাঁচা রাখি, কিন্তু কাঁচাটা বাইরে থেকে তোমরা দেখতে পাবে না। যখন উল্টে দেওয়া হয় তখন কিন্তু ওই কাঁচা অংশটা কাঁচাই থেকে যায়, মানে ওপরটা দেখে মনে হবে ভাজা হয়ে গিয়েছে কিন্তু ভেতরটা কাঁচা। মানে মা এই রকমভাবেই রাখে না, এটাকে একটু উল্টে পাল্টে দেয়। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো তো ভেজে নেওয়া হচ্ছে। আর আজকে কিন্তু লাউ ঘন্ট রান্না করবে মা, যেইভাবে মুগ ডাল দিয়ে করে সেইভাবেই করবে, কিন্তু বাবা ঘষে রান্না করতে মানা করেছে, বলেছে প্রেশার কুকারে সেদ্ধ করে করতে। আগের দিন রাত্রেই তাই জন্য কেটে দিয়েছে লাউটাকে বেশ বড় বড় টুকরো করে, আর সেটাকেই মা আগের থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছে। আর এখন দেখো জিরে ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু মুগ ডালও দেওয়া রয়েছে। তো লাউটা দেওয়ার পরে বেশ অনেকখানি তো জল দেখছো বেরিয়েছে, আরও কিন্তু জল বেরোবে। এই জলটা কিন্তু পুরোটাই টানিয়ে নিতে হবে। তবে এইটাই যেহেতু এতটা জল টানানোর সময় গ্যাস অনেক পুড়বে, তাই জন্য কিন্তু মা বেশিক্ষণ ধরে গ্যাস পোড়ায় না, হালকা একটু টেনে আসলেই কিন্তু নামিয়ে নেওয়া হবে। সেটা তোমরা দেখতেই পারবে বন্ধুরা। এখন পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা, আমাদের গাছের লঙ্কা দিয়ে দেওয়া হলো। তো এখন দেখো অনেকক্ষণ ধরেই কিন্তু টানানো হচ্ছে। তো এইভাবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বেশি টানিয়ে ফেললেও যেমন খেতে ভালো লাগে, তো আজকে যেহেতু ডাল করা হয়নি তাই মাকে বললাম বেশি টানাতে হবে না। আর ঠিক নামানোর আগে মা ধনেপাতা কুচি করে দিচ্ছে। আর এখন ধনেপাতার যা সুন্দর সেন্ট বেরোয়, লাউ ঘন্ট খেতে কিন্তু আরও স্বাদ বেড়ে যায়। তো মা এদিকে দিয়ে দিচ্ছে আর আমি এখানে নাড়িয়ে দিচ্ছিলাম লাউ ঘন্টটা। তো আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে সেরকম তো বেশি কিছু দেখাতে পারলাম না, তো আগামীকাল আরও সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো শুভরাত্রি। আমাদের প্রতিদিনের এই নিরামিষ রান্না বলো, আমিষ রান্না বলো, তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে দেখো ভাত এখনও হয়নি, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি গাছের উচ্ছেটা দিয়ে দিয়েছিলাম, সেটাই দেখা।